আপনারা চলে এসেছেন, চলে দেখে আসি ভিডিওটা।
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে, ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস। আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye.
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ভাবি, শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আরেকটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে।
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। 100 টাকা দে। সারা জীবন ভিখারি থেকে যাবি।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও। কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।